এই যে প্রবাসী, রাতের অন কটা বাজে? হ্যাঁ বাগিনে, রাতের অন কয়টা বাজে?
রাতের কোনে 3টা বাজে।
রাতের 3টা বাজে। এখন কি মাছ রান্না?
প্রবাসীরা কষ্ট বুঝো না।
মাছ এখন রান্না করে খাইবে নাকি?
হ্যাঁ।
তো এত কষ্ট কে?
এত কষ্ট মেনে নেওয়া যায় না, কষ্ট করে খাইতে হইব না।
মামিরে নিয়ে আসলে তো পারো।
তোমার মামি তো এখন ঘুমাইতেছে না।
হ্যাঁ।
মিজানের একটু উঠাও, মিজানে রাতে 3টা বাজে কথা কয়।
সব একটা বিরাট টেনশনের মধ্যে আছে।
বুঝছো মামা?
আচ্ছা।
এ কি রে, তাড়াতাড়ি করো, তুমি খাইয়াই তোমার শরীর চলে না।
এটা আল্লাহ আছে।
আলামিন তোর শরীরে যাস না, এ দাম নাই।
এখন কি মাছ কি ফ্রাই করবে নাকি?
কেন ভিডিও কলে কে বিশ্বাস করবেন এটা বিদেশ?
আজকে আর প্রায় হইলো না, কালকে।
হ্যাঁ,
এটা ভিডিও কলে কে বিশ্বাস করবেন এটা বিদেশ?
এই যে না না, এই ফাঁসের বিল্ডিং গুলা দেখলে,
ওটা ঢাকা বস্তিতে। পাশের বিল্ডিং এটা ঢাকা মতিঝিল।
হ্যাঁ না না, এই যে ফাঁসের বিল্ডিং গুলা দেখলে, এই যে ছাদের উপরে
মতিঝিল। আমরা উগান্ডা আছে, এটা উগান্ডা বুঝনি মামা, এটা হচ্ছে উগান্ডা।
উগান্ডা, এই যে ছাদের উপরে কি সুন্দর বাড়ি,
বালা করে কয়, উগান্ডা আইছো, উগান্ডা আইছো তুমি, চোদাই বেলায় উগান্ডা আইছো।
ছাদের ভিতরে ছোট্ট ছোট্ট খুপড়ি ঘর করে এই যে প্রবাসীরা থাকতে আছে।
এটা হচ্ছে উগান্ডা, উগান্ডা,
প্রবাসীর কষ্টের জীবন। হ্যাঁ,
এটা উগান্ডা আইছি আমরা, উগান্ডা।
উগান্ডা নেই। হ্যাঁ। এই যে বাথরুম গুলা, এই যে খোলা বাথরুম,
এটা উগান্ডা বাথরুম,
খোলা বাথরুমের মতো বাথরুম। হ্যাঁ, আর কেসিন রুম, মানুষ অবাক হয়ে যাবে তোমাদের এই মানে বাথরুম দেখা, কেসিন রুম দেখা, তারপরে এই যে তোমাদের ঘরগুলা দেখা, তোমরা যে প্রবাসী কত সুখে আছো, মানুষ অবাক হয়ে যাবে, অবাক।
বাংলাদেশের বাথরুম এটা।
আইও অর্ডার দিয়ে আইছে।
তুই কি চামড়া চোখের কাটতে লাস রে?
এই চামড়া রাখা তো, নাহলে টেস্ট হবে না। চামড়া সহ রাখো, নাহলে স্বাদ হবে না, বুঝছো?
হ্যাঁ? নতুন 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 রিয়াদের নতুন।
নতুন
নতুন আছে, নতুন।
প্রবাসী লাইফ। রাতের বাজে 3টা 50 মিনিট। এখন রান্না বান্না করবো, খাইবো। হাই, হুম,
আলামিনের দেওয়া একটু বডি টডি দেওয়া হোক একটু বাড়ি দিয়া।
হ্যাঁ, ঠিকঠাক।
বডি দেখা দাম, বডি দেখা কি করবো? এই যে আবার আড়ালে চলে যেতেছে। এখন কি,
বোধার মতন মদ খাইবো খালি রিয়াদে।
এখন হ্যাঁ, আজ শুক্রবার তো, আজকে মদ ডে, অনেকের জন্য মদের ডে।
তুমি কয়দিন খাইছো এই দেখো
হ্যাঁ? না, আমি মদ কেন খাবো? আমি কি মদ দিই? মদ খামো?
মদ পাওয়া যায় সব।
ওই ভাবা যায় না
হ্যাঁ?
তুই বেশি লাস্টিং করে লেছিস মাছ, বুঝছো?
এমনকি মাছ
দেশের তো একটু ঘুরুন দিয়ে যাইতে
দেশেতে আসলাম মাত্র 2 মাস, এখন আবার ঘুরমু।
এবার করো সুন্দর করে। হ্যাঁ কো এবার কো ভালো করে।
দেশের না আইসি মাত্র 2 মাস, এখন আবার ঘুরু। কবে আইছো তুমি? কবে আইছো?
আমি আইসি আজকে 7 মাস মামা।
মামি আসেনি ভালো? সুখে আছেন?
আছে আল্লাহ রহমান সবাই আছে।
সুখে আছেন?
দেখো প্রবাসীরা রাত বাজে 3টে ডিউটি কইরা মাছ কুইটা খাওন লাগে, কষ্ট, এত কষ্ট করে রে ভাই।
হ্যাঁ। কার জন্য? কার জন্য? মামির লাই নাকি?
হ্যাঁ
তো তুমি
প্রবাসীরা রেমিটেন্স এভাবে পাটা কষ্ট কইরা না খাইয়া রাইতে দিন, আমরা রাইতে দেশে কেন সবাই ঘুমা, হ্যাঁ 12 ঘন্টা ঘুমা, তো হেরার বলে ঘুমা না।
রাইট।
আর আমরা মনে করো 24 ঘন্টাতে 4 ঘন্টা 3 ঘন্টা ঘুমাই। হ্যাঁ ঘুমাইয়া এরপরে ঘুমানো হইতে না, এর আইয়া ডিউটিতে আইয়া চোখ টিকলে টেলমেল টেলমেল করে, এরপরে ফাঁক করে খাও, রাইতে 4টা 5টা বাজে জায়গা, সকাল 9টা বাজে আবার ডিউটি, বুঝছো?
হ্যাঁ। আরে আহা কষ্ট। হুম।
হ্যাঁ এই যে মাছ কুটতে খান লাগে আইনা, বুঝছো?
তো এখন এই যে খাইতে খাইতে তো 5টা বাজে যাবে।
5টা বাজে দিব।
আচ্ছা, তো এ না বুঝলাম মামির জন্য কষ্ট করো, তোমার কি মামি তো নাই?
হ্যাঁ মামি নাই,
<chuckles> কে তুমি মামু বিয়া করছো নি?
তুমি কিছু কো না, এটা কো।
বিয়া করো না নাকি? না, কিন্তু এ প্রবাসী মানুষ ভালো মানুষ, বিয়ে করবো নতুন করে। হ্যাঁ, দেখেন দেখেন মেয়েটা দেখেন।
এর জন্য মেয়েদের জন্য আমরা তোমার ইউটিউব চ্যানেল দিয়ে দিবা। বয়স ফোলার বয়স 24, ঠিক আছে, বডি বডি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, দেখে লও শুনে লও, পোলা দেখে লইবা শুনে লইবা।
শখের। হ্যাঁ।
পোলার বয়স 24 মাত্র, হ্যাঁ নজুয়ান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর আছে নাকি?
চেহারা পুরা মাশাআল্লাহ খাপের খাপ।
এদিক তাকাও, এদিক তাকাও না। আরে মেয়ে এদিক তাকাও না, এই যে এই যে এই যে চেহারা, খুবই সুন্দর চেহারা।
একটু তাকাও তো, একটু তাকাও, তোমার যে মেয়েরা গুলা দেখবো তোমারে। হ্যাঁ পুরা একদম শাকিব খান, শাকিব খান ফেল হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না শাকিব খান সুপারস্টার।
এখন তুমি কই দাও না যে মানে মানুষের কই দাও না যে ওনার জন্য একটা সাইবার লাই আর কি, মেয়ে একটা দেখার জন্য বলি দাও না।
হ্যাঁ মেয়ে কত বছরে লাগবো জিগান?
হ্যাঁ,
মেয়ের বয়স হইতে হইব 15-16, পোলার বয়স 24।
এবারে তো এইগুলা করলে কি আইনত ভাবে অপরাধ না? দেখেন আমি আজকে এখানে আসছি, এখানে আমাদের কিছু বাংলাদেশি ভাইরা থাকে, ঠিক আছে?
সন্ধ্যা লাগবে
ছাদের উপরে বাসা, কত কষ্ট করে থাকে দেখেন। রাত 3টে বাজে এখনো কাজ করতে আছে।
মামা, হাত কেটে গেছে আমার।
হাতও কাটতে লাইছো? হুম।
কষ্ট লাইফ, এইটাই তো রক্তের উপরে প্রবাসীদের রেমিটেন্স যায় বাংলাদেশে। দেখেন বাগিনা হাত কাটতে লাইছে মাছ করতে যায়।
এই যে দেখো,
আহ দেখেন দেখেন দেখেন।
দেখছো,
তো এখন ফ্রাই করবে নাকি না রান্না করবে?
ফ্রাই করে খাওয়া।
হুম, দেখেন নিচে বিড়াল, বিড়ালটা বসে রয়েছে।
বাবা রে বাবা, এই চামড়াই
চামড়া ফালাইও না, আবার মসমস হইতো না, না হলে। দেখে কাজ করো, দেখে কাজ করো,
দেখে কাজ করো,
আর কাটতে লাইবে।
জান নাই শরীর।
দেখেন পাশে ছয়তলা ভবন, ছয়তলা ভবনের পাশে একটা ছোট্ট ভবন, ওই ভবনের ছাদের উপরে ছোট ছোট্ট ঘর করে বাংলাদেশিরা থাকে।
ফালাইয়ে দিতাম।
অধিকাংশদের ঘর বাড়ি এরকম, রিয়েল প্রবাস এটা। তো বাগিনা দেশে টেশে যাইবা নাকি
আসলে সামনে যাম।
সামনে বছর?
উগান্ডা আইছি, এত সহজে যাম উগান্ডা থেকে।
উগান্ডা কওকা, বিশ্বের চতুর্থ শান্তিপূর্ণ দেশ একটা।
উগান্ডা তো আমরা উগান্ডা আইছি, মাছ ডোবা থেকে ধরছে, ডোবা ডোবা আছে উনি, ডোবা থেকে মাছ ধরছে উগান্ডা।
উগান্ডা কওকা। তুমি আছো ওমান। হ্যাঁ, ও দুগাতে পাওয়া যায় এগুলা?
হুম
এটা কি বসে দিয়ে নি ধরছো?
হুম
দেখেন বসে দিয়ে কত মাছ ধরে নিয়ে এসে প্রবাসী।
উগান্ডা উগান্ডা
এত লম্বা।
তো মাছ তোমাদের এত সময় লাগে কেন?
কাটিল না, কুড়ি কাট
মাছ তো বেশি না, এগুলা মাছগুলো কুটতে এত সময় লাগে গা?
অন কাটিস না, ঘুরতে ঘুরতে। এটি মাছ খাইতে স্বাদ, কিন্তু আইস বেশি।
আঁশগুলা ফালাইতে হয় নাকি?
অনেক কষ্ট হয়ে যায়।
ঠিক আছে, ছোট্ট একটা লাইফ আপনাদেরকে দেখালাম প্রবাসীদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম।